নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা শীতকালের জলখাবারের রেসিপি। খুব নরম তুলতুলে একটা জলখাবার, যেটা বাড়িতে বয়স্ক মানুষ থাকুক কিংবা ছোটরাও কিন্তু খুব সহজে খেয়ে নেবে। আর খুব সহজভাবে তৈরি করা এই রেসিপিটা। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে প্রথমে আমি একটা টমেটোকে ফার্স্টে পুড়িয়ে নিচ্ছি। শীতকালে টমেটো পোড়া কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই জন্য একটু নরম করেই টমেটোটাকে পোড়াচ্ছি। টমেটোটাকে দেখুন বেশ নরম করে পুড়িয়ে নিয়েছি। এবার এই টমেটোটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর প্লেটের মধ্যে কিছু জিনিস আমি নিয়ে নিই, যেমন আছে দুটো আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা বেশ কিছুটা, আর রয়েছে টমেটো পোড়াটা। এইগুলো দিয়ে তৈরি করব আজকে একটা দারুণ স্বাদের জলখাবার। প্রথমে আমি ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ধনে পাতাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব মিহি করে কাটার দরকার নেই, মোটামুটি ছোট ছোট করে কেটে নিলেই হবে। ধনে পাতাটা কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে ধনে পাতাগুলোকে। মিক্সিং জারে ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপরে দেব এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও ভেঙে দিয়ে দিলাম। এর সাথে যে আলু সেদ্ধটা আমি করে রেখেছি এটাকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। আপনারা এই আলু সেদ্ধটা কিন্তু গ্রেট করেও দিতে পারেন, আমি এখানে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, এটা করলেও চলবে। আর যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম, এবার এই টমেটো পোড়াটা এর মধ্যে আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দেব। আর এই পোড়ার জায়গাটা একটু একটু থাকলে কিন্তু পোড়ার ফ্লেভারটা খুব সুন্দর থাকে। এবার মিক্সিং জারটাকে আটকে এটাকে একটা পেস্ট করে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, বেশ সবুজ একটা থকথকে পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে এর থেকে কিছুটা আমি কমিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, আর কিছুটা পেস্ট আমি কমিয়ে রেখেছি, মোটামুটি 2 হাতা পরিমাণ পেস্ট কমিয়ে রেখেছি। এই আটার মধ্যে স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনি দিয়ে এবার এই পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কমিয়ে রাখার কারণ হচ্ছে এটা কতটা লাগবে বুঝতে পারছিলাম না, যদি আমার আটাটা কম হয়ে যায় সেই কারণে আমি একটু পেস্টটাকে কমিয়ে রাখলাম। এটা আপনারাও তৈরি করতে পারেন কিন্তু। দেখুন এখন মনে হচ্ছে পেস্টটা আমার দরকার হবে, তাই এটাকে একবারে না দিয়ে আমি দুবারে এই পেস্টটাকে অ্যাড করব।
কারণ আমি 2 কাপ আটাতেই করব, আটার মাপটাকে আমি খুব একটা বাড়াবো না, সেই কারণে পেস্টটাকে একটু সরিয়ে রেখে এটাকে আমি এইভাবে তৈরি করছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার সামান্য একটু জল অ্যাড করলাম, কারণ এটা কিন্তু আটা মাখার ডোয়ের মতো হবে না, একটা ব্যাটার তৈরি হবে, তবে খুব পাতলা হবে না, এটা মোটামুটি একটা মিডিয়াম ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই হাতাটাকে রেখে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব উইক্স দিয়ে। দেখুন ঠিক স্মুথভাবে এটাকে আমি মিশ্রণ করে ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম দানা দানা ব্যাপারটা না থাকে। ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেলটা দিয়ে এই তেলটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ফ্রাইং প্যানের চারিদিকে ব্রাশ করে নিয়ে এবার এই ব্যাটারটা থেকে দু হাতা ব্যাটার আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এরকম ধোসা বা Gola ruti যেভাবে করা হয় সেইভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু মোটা হবে, একদম পাতলা হবে না। ঠিক সমানভাবে একদম ওপর থেকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিট, একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ওপরটা দেখুন ওটাও চেঞ্জ হয়ে এসছে, আর ওপরটা বেশ একটু শক্ত হয়ে গেছে। এবার আমি কি করব, একটু ব্রাশ দিয়ে তেল এই ওপরের সারফেসটাতেও দিয়ে দেব। একটুখানি তেল আমি ওপর থেকে ব্রাশ দিয়ে দিয়ে দিলাম। এবার দেখুন আস্তে করে এটা খুব হালকাভাবে কিন্তু পাল্টাতে হবে, কারণ যেহেতু আলু সেদ্ধ দেওয়া রয়েছে এগুলোতে কিন্তু বেশ নরম হয়, সেই কারণে এইভাবে হালকা করে একটুখানি অল্প প্রেশার দিয়ে উল্টে নেবেন। এবার এই উল্টে পাল্টে আমি বেশ ভালো করে একটু লাল লাল দাগ আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। দুদিকই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আরও একটা আমি ভেজে নিচ্ছি। একটুখানি তেল ব্রাশ করে দিলাম, আর দু হাতা করে দেব, যাতে একদম পাতলা না হয়, মোটামুটি একটু মোটা ব্যাটারটা হয়। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট মিডিয়াম টু লোতে হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব।
এবার একটুখানি তেল আমি ওপর থেকে আবারও ব্রাশ করে দিচ্ছি একইভাবে। যখন দেখবো ওপরটা একটু সলিড হয়ে গেছে তখন একটু তেল দিয়ে এটাকে উল্টে দিলাম। দেখুন সুন্দরভাবে উল্টে গেল। এবার একইভাবে একটুখানি ভেজে নিচ্ছি, 2-1 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়ে এগুলোকে নামিয়ে সার্ভ করে নেব। এটার সাথে কিন্তু কোনো তরকারির দরকার হয় না, শুধু শুধুও খাওয়া যায় কিংবা একটু টক দই নিয়ে নিতে পারেন, তাই দিয়েও কিন্তু ভালো লাগে। আরও একটা জিনিস দিয়ে ভালো লাগে, এটার সাথে কিন্তু একটু ঝোলা গুড় দিয়েও খেতে বেশ ভালো লাগে। খেয়ে দেখবেন রেসিপিটা। আর কতটা নরম হয়েছে একটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখে তো বুঝতেই পারছেন হাতে কিন্তু ঠিকমতো তোলাও যাচ্ছে না, যেহেতু এর মধ্যে আলু সেদ্ধ রয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।